Zara Car House এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের অনেকের ডিমান্ড ছিল অল্প বাজেটের ভিতরে ফ্রেশ কন্ডিশনের জিপ গাড়ি নিয়ে আসার জন্য, আর হোন্ডা ব্র্যান্ডের CR-V মডেলের গাড়ি। এই গাড়ির মডেলটি হচ্ছে 2001 সাল, রেজিস্ট্রেশন 2005 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 2000 সিসির ইঞ্জিন, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই Honda CR-V model গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু আপনার 2000 সিসির অরিজিনাল হোন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না। গাড়ি যদি আপনার বোনারটি দেখেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল জাপানি স্টিকার এখনো পারফেক্ট অবস্থায় কিন্তু আছে। আর এই গাড়ি যদি সাইডের বিটগুলো যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। এই CR-V model গাড়ির যে আপনার ডোরগুলো আছে, চারটি ডোরে কিন্তু হচ্ছে পাওয়ার ডোর, এখানে অরিজিনাল মাস্টার সুইচ প্যানেল লাগানো আছে। আর গাড়ি যদি সিটের কথা বলি, দেখতে পাচ্ছেন একদম পাওয়ার সিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির যে স্টিয়ারিং সেটি অরিজিনাল স্টিয়ারিং, আর দেখতে পাচ্ছেন মাইলেজ মিটারগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। এখানে চমৎকার একটি মনিটর লাগানো আছে। এসি কিন্তু একদম সুপার আইসকুল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর ড্যাশবোর্ডটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। পাঁচজনের সিট ক্যাপাসিটি একদম পারফেক্টলি অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু একটি আর্ম রেস্ট আছে, চাইলে এটা আপনি ইউজও করতে পারেন অথবা এখানে আপনি ফোল্ড করে রেখেও আপনি বসতে পারবেন। এই CR-V model গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে পাচ্ছেন। আর এখানে একটি সিলিন্ডার আছে, এটা কিন্তু আপনার LPG তে কনভার্ট করা, 60 লিটার LPG তে। পিছনের ডোর প্যাডটি দেখতে সেম এরকম হবে। আর গাড়ি যদি আপনারা সাইডের বিটগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 6728, এটা কিন্তু ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। আর গাড়ির যে কালারটি আছে পুরো গাড়িতে কোথাও কিন্তু কোনো ক্র্যাশ নেই। গাড়ি দেখতে পাচ্ছেন টায়ার এবং রিমগুলো দেখতে এরকম হবে যেমনটি দেখতে পাচ্ছেন। আর এখানে চমৎকার একটি পাদানি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। স্পেয়ার টায়ার একদম পারফেক্ট অবস্থায় আছে গাড়িটিতে। আর গাড়ির যে আপনার পিছনের লাইট প্যানেলগুলো আছে এগুলো সবই একদম সচল এবং পারফেক্ট অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়িটি যদি আপনার ফুল ভিউটি দেখেন, দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক কালারের একটি গাড়ি। সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House এ। আর Zara Car House এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 10,50,000 টাকা। আমি আবারও বলছি 10,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি চমৎকার 5 সিটারের হোন্ডা ব্র্যান্ডের CR-V মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।